নিদিমণি তুমি কালনা ফাতিল নিয়ে কি করছো মা খেলা করতেস হম এটা কি এটা কি তোমার ডল দেখি হুম ঘরের মধ্যে কি করছে ঘরের মধ্যে ডল ঢুকতেছে আচ্ছা ঠিক ঠিক আছে আছে তুমি খেলা করো দেখো না তুমি খেলনাফা নিয়ে আমার রুমে কি অবস্থা করে রাখছো মা মাম্মা তুমি আমার রুমটা একটু গুছিয়ে দিবে সুন্দর করে ঠিক আছে মাম্মা আমি নাদিশাকে নিয়ে ওই রুমে যাচ্ছি তুমি আমার রুমটা একটু সুন্দর করে গুছিয়ে দাও

এই যে চোখ বন্ধ করছি আমি দেখবে না একটা হ্যাঁ দেখতেছি না তো দেখতেছ চোখ বন্ধ করে আছি কই সারপ্রাইজ ওয়াও এখানে চারটা বালিশ কেন চারটা বালিশ কেন নিদি আমরা কয়জন আমরা কয়জন আমরা একটা পাপা নিদি মাম্মি আর ওটা তো নি তো তুমি চারটা বালি দিছো কেন আমরা তো তিনজন আর নাদিশার বালিশ কই তুমি সব গুসাইছ অনেক সুন্দর হয়েছে বিছানা গুসাইছ কিন্তু এগুলা এগুলা কে গুসাবে মাম্মা মাম্মা তুমি আমাকে এগুলাও একটু সুন্দর করে গুছিয়ে দাও প্লিজ ঠিক আছে বাবাই এ হুম দিদিমণি দেখেন কত সুন্দর করে আমার রুমটা গুছিয়ে দিল হম আর এদিকে এদিকে আমার নাদিশা মণিকেও এনে দিছে থ্যাংক ইউ মাম্মা তোমাকে অনেক ধন্যবাদ আজকে তাহলে তোমার কি লাগবে আর লাগবে বাট একটু

拜拜。